এই মুহূর্তের সব থেকে বড় খবর, কলকাতা হাইকোর্টে ভয়ঙ্কর বিপদে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। এবার বড় সড় অস্বস্তিতে কুণাল, কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এবার কুণালের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিশ্বজিৎ বসুর অবমাননা, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীমকে হেনস্থার অভিযোগের মামলায় এবার কুণাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট। তৃণমূল নেতা ছাড়াও, অর্থাৎ তৃণমূল নেতা কুণাল ঘোষ বাদেও আরও সাতজনের বিরুদ্ধে রুল জারি করেছে আদালত। এই মামলায় বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের পর্যবেক্ষণ, এটা খুব সিরিয়াস একটা বিষয়। আদালতের নির্দেশের পরেও কেউ মানছে না। আদালত কি ফালতু একটা জায়গা? আদালতের নির্দেশ না মানার সাহস পায় কি করে এরা? কেবলমাত্র প্রভাবশালী রাজনৈতিক নেতা বলে এরা কখনোই ছাড় পাবে না। আর তারপরেই বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানান, কুণাল ঘোষ সহ আরও সাতজনের বিরুদ্ধে রুল জারি করছে হাইকোর্ট। আর সেই কারণেই এবার বড় সড় পদক্ষেপ আদালতের। দেখার বিষয় এই যে হাইকোর্টের নির্দেশ মানতে বাধ্য হয় কিনা কুণাল ঘোষ, নাকি আবারও কোনো রকম পরোয়া না করার মনোভাব দেখান কুণাল ঘোষ স্বয়ং। দেখার বিষয় এবার কি হয় কুণাল ঘোষের বিরুদ্ধে।